আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব যারা 2024 সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছিলেন, বিশেষ করে আপনাদের আগামী 9 আগস্টের যে পরীক্ষা হওয়ার কথা ছিল সেই পরীক্ষার বিষয়ে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেখানে দেখেন স্পষ্ট উল্লেখ করা হয়েছে, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত 9 আগস্ট 2024 তারিখের অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষা 2024 MS in Irrigation and Water Management, MS in Entomology, MS in হলো Agronomy, MS in Aquaculture, MS in Poultry Science পরীক্ষা স্থগিত করা হলো। স্থগিতকৃত পরীক্ষার তারিখ পরবর্তীতে জানানো হবে। অর্থাৎ শিক্ষার্থী স্পষ্ট, আগামী 9 তারিখের 9 আগস্টের যে পরীক্ষা আপনাদের হওয়ার কথা সেই পরীক্ষাটি স্থগিত করা হলো। আরেকটা বিষয় আপনারা এখানে দেখতে পারবেন যে এই পাশে যে অংশটি আপনাদেরকে দেখাবো, দেখেন এখানে আমাদের আঞ্চলিক পরিচালক আঞ্চলিক কেন্দ্র সকল মানে সকল আঞ্চলিক কেন্দ্রে এই বিষয়টি প্রচার করার জন্য স্পষ্ট বলা হয়েছে। অর্থাৎ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের 12টি আঞ্চলিক কেন্দ্রে একসাথে এটি প্রচার করার জন্য অনুরোধ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে লেখা যে জনাব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত আগামী 9 আগস্ট 2024 তারিখে অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষা, তারপরে আরও অনেকগুলো বিষয় এমএসের অনেকগুলো পরীক্ষা ছিল, সেই পরীক্ষা আপনার সংক্রান্ত সংযুক্ত বিজ্ঞপ্তিটি সংশ্লিষ্ট সকলের মাঝে প্রচার করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ পরীক্ষা যে স্থগিত করা হয়েছে সেই বিষয়টি সবার মধ্যে আপনার প্রচার করার জন্য বলা হয়েছে। যাই হোক শিক্ষার্থী, আর আপনাদের পরবর্তীতে পরীক্ষা আবার কবে হবে এটা অবশ্যই আপনাদের রুটিনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, অথবা আপনাদের আসলে দেখতে দেখতে এক এক করে 4টা পরীক্ষা স্থগিত হলো। প্রথম পরীক্ষা স্থগিত হলো বাংলা, পর ইংরেজি, পর আইসিটি, পরে এখন 9 আগস্টের যে পৌরনীতি পরীক্ষা সেটাও স্থগিত হলো। যাই হোক, দেখা যাক যে আগামী শুক্রবারের পরীক্ষার আগে কি আপডেট দেয়। তবে এখানে আপনাদেরকে পরবর্তী পরীক্ষার বিষয়ে পড়ার জন্য বলা হয়েছে, কারণ এখানে যেহেতু উল্লেখ নাই যে নতুন করে আবার রুটিন দেওয়া হবে, শুধু বলছে এই পরীক্ষাটি স্থগিত করা হয়েছে। যাই হোক, কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।